পিস আছে কত?
কই আপনার দোস্ত আহে নাই?
উনি অনুমতি অনুমতি নিতেছে।
ভাই, এই পাশে লাগবে, এই পাশে বইগুলো একটু পিছনে থাকতে হবে। জি জি জি, আপনার সামনে থাকতে হবে।
সবাই সাইলেন্ট।
প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার কর্তৃক প্রেরিত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে, এই ঘটনার সাথে কারা কারা জড়িত তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে। আমাদের তৎপরতা, যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে যতটুকু জানা গেছে বইগুলো ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে। ডেস্টিনেশনটা আসলে একেবারে স্পেসিফিক না, ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে আসি। আটককৃত ব্যক্তির নাম মাইদুল, তার বাড়ি রৌমারী বলে, কুড়িগ্রামের রৌমারী বলে।
বইগুলো তাহলে রৌমারী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
যতটুকু জানা গেছে বইগুলো ছিল রৌমারী সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের কোনো একটা কক্ষে, সেখান থেকেই বইগুলো ট্রাকে লোড হয়ে আসছে।
পিস আছে কত?
কই আপনার দোস্ত আহে নাই?
উনি অনুমতি অনুমতি নিতেছে।